বলছি জামাই রাজা। হ্যাঁ বাবা বলেন। বলছি কি বাজার ঘাট করবো, কোনো টাকা পয়সা নাই, কিছু টাকা দিলি পরে ভালো হতো। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি এক্ষুনি। এই যে নিন, এখানে দশ হাজার টাকা আছে, এখান থেকে সব কিছু বাজারঘাট করে নিন।
না বাবা ধরো, চাল ডাল সব কিছু কিনে নিয়ে এসো।
আচ্ছা মা। জামাই এটাও খারাপ না, ঘপাত করে এতগুলো টাকা বের করে দিল। হতে পারে একটু বয়স বেশি, ওতে কোনো সমস্যা নেই, মাল করেই থাকলেই হলো।
বলছি বাবা চালটা একটু সরু চাল যেন, মোটা চাল খাওয়া যায় না।
ও নিয়ে টেনশন করিস না মা, মিনিকেট চাল আনবানি।
হ্যাঁ হ্যাঁ, তোমার জামাই ওই বড় চাল খেতে পারে না।
দেখ এক নম্বর মাল আনবো, টেনশন নিস না।
বলছি কবে টাকা পয়সা আমার নামে ট্রান্সফার করবা?
আরে বাবা, ওদের মঙ্গলবার আসার কথা ছিল, হ্যাঁ তো কালকেও আসেনি, তার আগের দিনও আসেনি, এখন কবে আসবে কে জানে।
দেখেছো, তুমি এসে মিথ্যে কথা বলোনি তোমার বিয়ে করার জন্য।
ও মা, এ কি কুলক্ষণে কথা বলছো গো তুমি?
তা নাহলে কি বলো, সেদিন বললে কালকে আসবে, বিয়ে থা করার পরে বলছে মঙ্গলবার আসবে, বুধবার আসবে, হ্যাঁ এসব কি বলছো তুমি?
শোনো, তোমার যদি বিশ্বাস না হয় না, আজকে আসার সময় সিসিটিভি ক্যামেরায় যে রেকর্ডিং আছে না, ওরা কবে আইছিল কি কি বলিছে সব কিছু আমি মোবাইলে এনে তোমার বিকেলে দেখাবো।
হয়েছে হয়েছে, অত অবিশ্বাস করি না, বিশ্বাস করি বলেই তোমার বিয়ে করেছি, অত আমি আর কি করছিলাম।
ও তাই ভালো। বলছি কি অফিস স্যারে আজকে আর আসা হবে না রে, হ্যাঁ কালকে আসবানি।
মানে?
বলছি আগের বড় বউ রয়েছে না, ওরা তো জানে না আমি বিয়ে করেছি, তো ব্যাপারটা দিকে জানাতে হবে না, ছাড়াছাড়ি করতে হবে না, টাকা পয়সা কিছু দিতে হবে না, নয়তো তো ছাড়বে না না।
ঠিক আছে যা পারো করো। দেখো জানো আবার সব সম্পত্তি দিয়ে না দিও।
আরে বাবা না, আমি কি অত বড় পাগল নাকি? বিষয় সম্পত্তি আগেতে সব কিছুতে ইনভেস্ট করা রয়েছে, বুঝতে পারিস? আমার বয়স হবে আর ধীরে ধীরে সব টাকা আসবে অটোমেটিক।
ও সেই কল নাকি?
আমি টাকা পয়সা বেশি তো রাখি না ওইভাবে, আমার টাকা পয়সা সব জায়গায় সেটিং করা, আমার বয়স হবে টাকা আসবে, বয়স হবে টাকা আসবে।
ও মানে মোচা কলে রাখিস?
মোচাকল মানে?
মোচাই দেখিস এক একটা মোচা এক একখানা কলা থাকে, এক একটা মোচা ছাড়ে আর সেই মোচার কলা বেরোয়। তোমারও সেই কেস, মোচার মতন রাখিস টাকা, মানে বয়স হবে কলা বেরোবে।
ঠিক ধরিস, খুব সুন্দর উদাহরণ দিলে তো আমি তো বুঝতেই পারিনি।
হয়েছে হয়েছে, তুমি তাড়াতাড়ি চেকের ব্যবস্থা করো। বলছি কি পুরো টাকাটা নেওয়ার চেষ্টা করো।
ওরা যদি তিনটে চেকে সই করে দেয়, আমি বলবো আর একটা বেশিতে করতে চারটে, চারটে যদি সই করে দেয় তিনটে টাকা তোমার।
আর একটা টাকা
বোঝো না, একা একা তো গায়েব করা যাবে না, না সবাই একটু বাটিয়ে গুটে দিতেই হবে।
সে যা পারো করো, পুরোপুরি অ্যামাউন্টটা আমার দিকে আনার চেষ্টা করো।
আরে বউ তুমি আমার সব কিছু, তোমার দেবো না তো কারে দেবো বলো?
ঠিক আছে তাড়াতাড়ি করো।
আচ্ছা আমি এখন ডিউটিতে যাই বুঝেছো, আজকে আর আসবো না রে, রাত্রিবেলা ফোন টোন করে না বুঝেছো।
ঠিক আছে ঠিক আছে,
আসি তাহলে গিন্নি।
আচ্ছা ভালোভাবে কাজ বাজ করে আসো।
ঠিক আছে, thank you, love you.
Same to you. এই বুড়ো মালটারে কি করবো, এ তো কলার ফানার মতন টাকা সাজায় রাখিছে, বয়স না হলে টাকা পাবে না, এর জন্য একটা ব্যবস্থা নিতেই হবে। ও সে পরে দেখা যাবে, কিন্তু আগে ওই টাকা হাতাতেই হবে। কপাল যদি খোলে না চারিদিক দিয়ে খুলবে, দুই পাশ দিয়ে টাকা পালি পারে আমার আর পাইকে। আমি তো এখানে থাকবো না, সব বেচে কিনে নিয়ে চলে যাবো। যাই দেখি কিছু রান্না করি।
আগের জন্মে মনে প্রচুর পাপ করেছি, তার জন্যে এত টাকা পয়সা বিশেষ সম্পত্তি থাকা সত্ত্বেও শান্তি নেই। কি করবো, কোথায় যাব কিছু বুঝে পাচ্ছি না।
হে কি, হে হে বিজয়ের বাবা তো এখানেই বসে আছে। কাকু, আ কাকু, বলছি কি ওই ফুটো দাগ বাড়ি তোমার ডাকিছে।
কারে ডাকছো বাবা? ফুটক বাড়ি ডাকিছে?
হ্যাঁ হ্যাঁ, আমার বললো যে বিজয়ের বাবারে তাড়াতাড়ি খবর দাও, এক্ষুনি যাতে বলিছে।
ঠিক আছে আমি এখনই যাচ্ছি।
আমার কাজ হয়ে গেছে, আমি এখন সেরে পড়ি।
ফুটোরা মানে রাজি হয়ে গেছে, আমার মানে ক্ষমা করে দেবে। এবার মনে হয় কোনো একটা হাল বেরোবে, এত জ্বালা যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না।
বলছি গিন্নি, বলো আমায় কি করতে হবে। চল আমার সঙ্গে চল, আমার একটা বান্ধবীর সাথে দেখা করতে হবে। কেন? ওই সব কিছু ফর্মুলা বলে দেবে। কিসের ফর্মুলা? যেতে যেতে বলছি, দেয়ালেরও কান আছে, এখানে সব কথা বলা যাবে না। চল দেখি। চলো। বাবা বিজয়। কে এসে? বলছি বাবা কোথায় যাচ্ছিস? জাহান্নামে যাচ্ছি। যাবা নাকি? হে কিরকম কথা, আমি ভালোভাবে বলছি কোথায় যাচ্ছ? হ্যাঁ, আর এরকম চেতে উঠছি কেন? দেখো খালি খালি মাথা গরম করে না, এমনিতে আমাদের মাথা অনেক গরম আছে। বলছি কি কটা খাওয়া দাওয়া করে নে, রান্না হয়ে গেছে। তোমার ওই ছাতার রান্না আমরা খাবো না। দেখো তুমি এত কথা বলো না, আমি আমার ছেলের সাথে কথা বলছি। ও ছেলে আর তোমার ছেলে নেই, ও ছেলে এখন আমার হয়ে গেছে। হ্যাঁ তাই তো, সাদের দুনিয়া না, দশ মাস দশ দিন গর্ভে ধরে জন্ম করে কি লাভ। হ্যাঁ এখন তো আমার চেনেই না। হয়েছে, ওইসব পুরোনো ডায়লগ দিয়ে কোনো লাভ নেই। অন্য কিছু বলবেন কি বলো? কিছু না বাবা, কটা খাওয়া দাওয়া করে যা, তাই বলছি যেখানে যাচ্ছিস মাথা ঠান্ডা করে কাজ করিস। অত শত আমার শোনার নেই। টাকা পয়সা কিছু আছে নাকি বলো? আছে পাঁচ হাজার টাকা। দাও টাকা দাও। এই নে বাবা ধর। বলছি বাবা, তোর বাবার আগের মাথায় অনেক কিছু বলেছে, কিছু মনে করিস না বুঝেছিস? এই টাকা নেই, টাকা নিয়ে মাথা ঠান্ডা কর। হয়েছে, অত জ্ঞান দেওয়া লাগবে না। বলছি বাবা কটা খাওয়া দাওয়া করে যেতিস, নিয়ে আসবো? অত ঘন কথা না বলে আসো তো ওখানে, আবার পিটির পিটির কি করছো? টাকা দেশে বলে মনে হয় মাথা কিনে এনেছে। বলছি গিন্নি টাকা করা রাখো, তোর বোধ ভুসি কোনোদিন হবে না। তোর মার সামনে টাকা দিচ্ছিস, বুদ্ধি নাই, বাইরে চল। Sorry sorry. জীবনে যে কি পাপ করেছিলাম কে জানে, এই বয়সে এত টেনশন আর ভাল লাগে না। ছেলেটা আগে ভালো ছিল, বিয়ের পরে এই মেয়ের পাল্লায় পড়ে একদম গুল্লায় গেছে। কোথায় গেছে কে জানে। দুর্গা দুর্গা যেন ভালোভাবে পৌঁছায়। ওদিকে আমার স্বামীটা কোথায় গেল কে জানে। আমি এর সাহায্য করেছি এ কথা যদি জানতে পারে আমার সাথে আবার ঝগড়া করবে। কি করবো, একটা মাত্র ছেলে, ওর কষ্ট দেখে থাকতে পারি না। জীবনে আমার কোনো আশা আকাঙ্ক্ষা নেই, একটা শাড়ি একটা ব্লাউজ পরে জীবন চালাই দিলাম। ভাবি ছেলেটা কি করে ভালো হবে, কি করে ভদ্র হবে, কি করে সুখে শান্তিতে সংসার করবে, তা না, এখন বাড়িতে এমন একজন কাল লাগে এসে জুটিছে, হ্যাঁ আর আমাদের কপালে শান্তি নেই। যাই স্নান ধ্যান করে একটু পুজো দিই আর ভগবানের কাছে কামনা করি এই বিপদ থেকে আমাদের বাঁচাও।
বলছি আমায় ডেকেছো?
হ্যাঁ আপনি আসছিলেন বলে।
আর বলো না বাবা, ভীষণ বিপদে আছি, এখন আমার কি হবে কে জানে।
বিপদের তো এখনো কিছু দেখোনি, মাথার উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে, দাঁড়াম করে পড়বে কোন সময় দেখবে সব পুরো কেলাই যাবে।
সে তো বাবা জানি, কিন্তু কি আর করবো বলো?
শোনো, আমরা কিছু ইনফরমেশন পাইছি, তার জন্য তোমার ডাকিছি।
কিসের ইনফরমেশন?
হাগুদা তুমি বলো। তুই বল রে, আমি বলতে পারবো না। পাদুরি ডাক দে। পাদু। হ্যাঁ কাকা। বলছি এই কাকারে কি বলবি বল দেখি। বলছি কি জেঠু তোমার সাথে একটু কথা ছিল।
বলো বাবা, আমি ভীষণ বিপদে আছি, যে করে হোক আমার বাঁচানোর চেষ্টা করো একটু তোমরা সবাই। আমি জানি তোমরাই পারবে শুধুমাত্র আমাকে বাঁচাতে। আমার ছেলে আর আমার বৌমা মিলে যে আমার পিছনে লাগিছে, মনে হচ্ছে আমি আর বেশি দিন বাঁচবো না।
বলছি কি জেঠু তোমার এই ব্লাড প্রেশার নেই তো?
না না নেই,
সুগার, কোলেস্ট্রল, থাইরয়েড কিছু নেই তো?
আপাতত তো কিছু নেই। কেন বলো তো?
এখন একটা কথা বলবো, সেই কথা শুনে তোমার ঝাটকা আসবে, তার জন্য আগের থেকে বলে নিলাম।
ঝাটকা মানে?
ওই যে কেবল তুমি বললে যে তোমার চারিপাশ দিয়ে বিপদ ঘুরে বেড়াচ্ছে, বিপদের এখনো কিচ্ছু নেই, বিপদটা এখন শুরু।
হ্যাঁ বাবা, এই যন্ত্রণাই মরে যাচ্ছি, আরও যদি বেশি হয় আমি কি করবো কিছু বুঝে পাচ্ছি না।
দেখো ভালো একটা কথা বলছি, মন শক্ত করো, ভেঙে পড়বা না।
বলো বাবা।
তোমার ছেলে বিজয় আর তোমার বৌমা চৈতালি এই দুজনে মিলে প্ল্যান করেছে যে তোমার সব বিষয় সম্পত্তি হড়প করে নেবে।
সে তো জানি বাবা, আর আমি কি একটা বোকামো কাজ করছিলাম, ওদের জন্য কুড়ি লাখ টাকা লোন তুলে দিচ্ছিলাম। তখন ওই এমএলএ বাবু এসে যদি না বলতো আমি মোটামুটি মাঠে মারা যেতাম।
অনেকভাবে আপনাকে চেষ্টা করছে ফাঁসানোর জন্য, কোনোভাবে না কোনোভাবে আপনি কাটিয়ে বেরিয়ে আসছেন, কিন্তু এইবার আর বেরোতে পারবেন না।
কেন বাবা, কি প্ল্যান করেছে?
আপনার ছেলেকে বুদ্ধি দিয়েছে চৈতালি যে আপনি যদি এই পৃথিবীতে না থাকেন এই বিষয় সম্পত্তির মালিক হবে আপনার স্ত্রী, আর আপনার স্ত্রীও যদি এই পৃথিবীর বুকে না থাকে তাহলে এই বিষয় সম্পত্তির মালিক হবে আপনার ছেলে বিজয়। আর বিজয় যে ক্যাবলা, ওর বউ এমন প্যাচ দিয়ে সব কিছু নিয়ে ল্যাং ল্যাং করে রাস্তার ভিখারি করে ছাড়বে।
হ্যাঁ, এখন কি হবে?
পাদু দেখ তো মাথা ঘোরাচ্ছে নাকি? বলছি জেঠু মাথা ঘোরাচ্ছে নাকি?
না না, মাথা ঘোরাচ্ছে না, হাত পায়ে কিরম দুর্বল হয়ে পড়লো, তাই বসে পড়েছি। হ্যাঁ, এত কষ্ট করে একটা মাত্র ছেলে তিল তিল করে গড়ে তুলেছি হ্যাঁ এই সম্পত্তি, এখন সেই সম্পত্তির জন্য আমার মেরে ফেলতে চাই।
শোনো জেঠু, তোমার এই বিপদ থেকে আমি বাঁচাতে পারি, কিন্তু আমি যা যা বলবো সবকিছু শুনতেই হবে।
দেখো বাবা, আমার কাছে আর কোনো অপশান নাই, তুমি যা বলবা তাই শুনতে হবে, নাই তো আমার সব শেষ। বলো বাবা, এখন আমি কি করব।
আপনার বাঁচার দুটোই লাইন, এক হচ্ছে এইসব বিষয় সম্পত্তি রাতারাতি বিক্রি করে এখান থেকে দূরে এমন জায়গায় চলে যান যাতে কোনোদিন খুঁজে না পায়।
এটা তো বাবা সম্ভব না, ছোটবেলা থেকে এখানেই রয়েছি, হ্যাঁ এসব বিক্রি করে এই বয়সে কোথায় যেয়ে থাকবো বলো, আর কার সাহারা নিয়ে থাকবো?
তাহলে দ্বিতীয় সিস্টেম হচ্ছে আপনার বিষয় সম্পত্তি সব দান করে দিন।
দান করে দিলে খাবো কি বাবা?
দান মানে ওরকম দানের কথা বলছি না।
তাহলে?
পাদু এখন কি বুদ্ধি বার করবে রে? সত্যি তো পাদুর মাথায় যা বুদ্ধি তার কি বলবো। শোনেন, এই আপনার বিপদ থেকে বাঁচাতে পারে একমাত্র নারকেল বেগম।
ও ওই নারকেল বেগম, যে নারকেল বেগমের সঙ্গে আমার ছেলে কাজ করছিল, ওই নারকেল বেগম?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু শুনেছি তো মহিলা ভারী দজ্জাল মহিলা।
তার জন্য ওই দজ্জাল মহিলাই একমাত্র আপনাকে বাঁচাতে পারে।
কি করে বাবা?
আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক, আমি বলে দেবো আপনার সব বিষয় সম্পত্তি নারকেল বেগম ম্যাডামের নামে ট্রান্সফার করে দেবেন, বুঝতে পেরেছেন? টাকা পয়সা কিচ্ছু দেবে না।
তারপরে?
যতদিন না পর্যন্ত আপনার বৌমার ডিভোর্স হয় বা সম্পর্ক থাকে ততদিন পর্যন্ত নারকেল বেগম ম্যাডামের নামে এই বিষয় সম্পত্তি থাকবে। তার পরবর্তীতে ওই যেই বউ চলে যাবে তারপরে সব সম্পত্তি আবার আপনার নামে ট্রান্সফার করে দেবে।
বলছি কি বাবা, তো এটা কি হ্যাঁ, ঠিক হবে করা? এতটা বিশ্বাস করা একজনের প্রতি ঠিক হবে?
আপনার কাছে আর কোনো অপশন নেই। আর আমি তো নিচ্ছি গ্যারেন্টি, ও কিচ্ছু করবে না, মানুষ ভালো আছে, একটু তেড়া আছে কিন্তু মানুষ ভালো আছে, আপনার ওই মানে চোরা টাকা খাবে না।
ঠিক আছে বাবা, আমি রাজি, তুমি যদি রাজি হও তাহলে আমিও রাজি।
না না, নারকেল বেগম ম্যাডাম ভালো আছে, যেরকমের ভালোর ভালো সেরকম খারাপের খারাপ। ফাজলিমিতি করলি তার ফাঁসাতে ধোঁয়া বের করে দেবে, আর যদি ভালোভাবে থাকো তাহলে মাথায় তুলে রাখবে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো না পাদুদের কি করে অ্যাডমিশন করাই দিল।
বলছি কিন্তু বাবা, আমি এখন কিভাবে কি করব?
শোনো, আমি যা যা বলছি তাই তাই করো।
বলো বাবা।
বাড়ির দলিলপত্র, জমি জায়গা সব দলিলপত্র নিয়ে চলে আসেন আমাদের বাড়ি। আমরা সবাই মিলে গিয়ে একটা স্ট্যাম্প পেপারে লিখে মোটামুটি এইভাবে কাজটা করে দেবো, আর যে খরচাপাতি হবে সব আপনার বহন করতে হবে।
সে আমি রাজি, সে যত টাকা খরচা হোক সেতে আমি রাজি। ওই ওনার নামে রেজিস্ট্রারি করে দেওয়া, আমার নামে আবার রিটার্নে রেজিস্ট্রারি করে নেওয়া, সব আমি করব।
ঠিক আছে, তাহলে কোনো সমস্যা নেই। আপনাদের বাড়ি আমরা অনেক কয় মাস ছিলাম, তার জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ, আর আপনি আমাদের ভীষণভাবে উপকার করেছেন, সকালে খাওয়া দাওয়া, বিকেলে খাওয়া দাওয়া, প্রচুর উপকার করেছেন, তাই আপনারও আমরা উপকার করতে চাই।
বাবা তুমি সত্যি একটা মানুষ, আর কি বলবো, তোমাদের পয়সা কড়ি না থাকলেও তোমাদের মন মানসিকতা এত ভালো আমি বলে বোঝাতে পারবো না। আর আমি এক কুলাঙ্গার জন্ম দিছি, হ্যাঁ মোটামুটি বিয়ের আগে তো জ্বালাইছেই জ্বালাইছে, এখন বিয়ের পরে বউ আর বর দুজনে মিলে আমার উপরে উঠে লাগিছে।
খালি উঠে লাগেনি, আপনারা মারার জন্য পুরো প্ল্যানিং হয়ে গেছে।
এরকম কোনো মানুষ করতে পারে বলো বাবা? ওর মা দশ মাস দশ দিন গর্ভে রেখে জন্ম দিছে, ছোটবেলাতে সব ওর আশা পূরণ করে করে আজকে আমি ওকে এত বড় করেছি, আমাদের মারার জন্য এক মুহূর্ত ভাবলো না।
ওইসব ওইসব হচ্ছে বউর পরামর্শ, বৌতি পুরো ওরে অন্ধ করে ফেলিছে।
তবু এতটা অন্ধ, নিজের বাবা মামাকে মারতেও কোনো রকম লাগছে না।
ওসব কথা ছাড়ো জেঠু, আমি তো আছি, কান্নাকাটি করো না, সব ঠিক করে দেবো।
বলছি বাবা, এখন তো আমার বাড়ি জাতীয় ভয় করছে।
কোনো ভয় নাই, আমি আর ঢ্যাবনা যাচ্ছি সাথে, দেখি কি ডাকি করে।
আমিও আসছি, ওদের পুরো ঠ্যাং টানে চিড়ে ফেলাবো। শালা ফাজলামি করে নাকি? হ্যাঁ
বলছি বাবা, হ্যাঁ একটা কথা বলবো?
বলো।
বলছি যতদিন এই বিপদ আমাদের বাড়ির থেকে না যায় আমরা কি তোমাদের বাড়ি থাকতে পারি, আমি আর আমার বউ?
অবশ্যই। কি যে বলো কাকা, এই বাড়ি তোমার বাড়ি মনে করো। আপনারা যেভাবে আমাদের উপকার করেছেন আমরা গ্রামের থেকে আসার পরে, আর এইসব কথা বলে লজ্জা দেবেন না।
সত্যি বাবা, তোমরা মানুষ না, মানুষ রূপে ভগবান।
আর একটা কথা বলছি জেঠু, আপনার ছেলে যদি উল্টো পাল্টা বলে না, এবার কিন্তু ছেড়ে দেবো না।
না বাবা একদম ছেড়ো না, কিন্তু আমার সামনে মেরো না, বুঝেছো? ছেলে তো সহ্য করতে পারবো না।
মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধু স্বার্থে, টাকার জন্য তো তো বাবা মারে মেরে দেবে, বউর কথা শুনে চলে এমন গবেড আছে দুনিয়ায়। ও দয়াল রে তুমি বাঁচাও গো। বলছি কাকা, তোমরা জেঠুর সঙ্গে গিয়ে কাগজপত্র সব নিয়ে আসো, আমি সবকিছু সেট আপ করতেছি, আর নারকেল বেগম ম্যাডামের সাথে কথাবার্তা বলছি। তাহলে কি আমরা ওই কাকার নিয়ে একবার নারকেল বেগম ম্যাডামের বাড়ি আসবো? তা করলেও খারাপ হয় না। তারপরে আমি দেখাচ্ছি, বিজয়ের যদি রাস্তার ভিখারি না বানাতে পারি তা আমার নাম পাদু না। শোন, ওই বিজয়ের খালি ভিখারি বানালি হবে না, ওর বউ চৈতালি, ওরও জেলের ভাত না খালি কিন্তু হবে না, পাদু বলে দিচ্ছি।
সত্যি পাদু, আমার কিন্তু রক্ত গরম হয়ে যাচ্ছে, তুই কিছু একটা কর। পাদু, তোর বাবার দিব্যি, তোর করে দেখাতেই হবে। এইরকম কুলঙ্গার ছেলের উচিত শাস্তি দিতেই হবে।
ঠিক আছে বাবা, দেখে নিও ওর হালাত আমি কি করি। জেঠু কান্না করো না, সব তোমার জিনিস তোমার আমি ফিরোই দেবো, তোমার ছেলেরও আমি ফিরোই দেবো, কিন্তু এমন ভাবে ফিরবো ওরে আবার যেরকম ছোটবেলা মানুষ করিস সেরকম ভাবে মানুষ করতে হবে।
তাই যেন হয় বাবা, তাই যেন হয়।
কিছু টাকা খরচা হবে, কিন্তু আবার সব আগের মতন হয়ে যাবে। আমাদের কথা আগের থেকে শুনলে পারে এই দিন দেখতে হতো না। ওর বউ যখন রাজি হয়েছিল ডিভোর্স দেওয়ার জন্য, তখন যদি ওই শ্বশুর বাড়ি না গিয়ে ডিভোর্স দিয়ে দিত, কিছু টাকা খরচা হলেও ঝামেলা মিটে যেত। আগেই বলেছি কাকা আপনারে, ও মেয়ে সুবিধার না।
আর বলো না বাবা, এরকম অভিনয় করিছে কয়দিন আগেও, ভাবিছি ভালো হয়ে গেছে, কিন্তু ওর মনে মনে যে এত শয়তানি তা কোনোদিন ভাবতে পারিনি।
কান্না করো না জেঠু, যাও বাড়ি গিয়ে কাগজপত্র নিয়ে আসো, আমি এই নারকেল বাগুম ম্যাডামের বাড়ি যাচ্ছি।
ঠিক আছে পাদু, তুই এখানে যা, আমরা এখানে যাচ্ছি।
বিজয়, এখন অপেক্ষা কর প্রতিশোধের। টুডুম টুডুম টুডুম।
কাকাবাবু ওঠেন।
ফুটো ঢ্যাব না, হ্যাঁ হাগু, তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি আবারও, সেদিন তোমাদের উল্টোপাল্টা কথা বলেছি, তার জন্য আমায় মাফ করো।
যে কোনো মানুষের তার ছেলেরে কেউ কিছু বললি পারে রাগ তো হয়, আপনি আর ওতে কোনো দোষ নেই।
সত্যি তোমরা ভগবান রূপে আইছো, নালে যে আজকে আমার কি হতো তা কে জানে।
শোনো, ভালো কর্ম করিছো বলে এখন দেখো ভগবান পাঠাইছে তোমারে বাঁচানোর জন্যে, আর যদি খারাপ কাজ করতে কেউ আসতো না তোমার সাইডে।
ছোটবেলার থেকে আমি কোনোদিন কারুর কোনো নিন্দামন্দ করিনি, কোনোদিন কারুর সর্বনাশ করিনি, আর শেষকালে আমার এই দেখতে হচ্ছে।
এইসব আগের জন্মের ফল কাকাবাবু, ও নিয়ে টেনশন করবেন না।
চলো দেখি, চলো।
আরে কান্না বন্ধ করেন, বাড়ি যাবেন এমন ভাবে যেন কিচ্ছু হয়নি। আমরা আশেপাশে থাকবো আর আপনার সাথেই ফুটো যাবে, ঠিক আছে? পট করে ব্যাগের ভিতরে সবকিছু ভরে নিয়ে চলে আসবা।
ঠিক আছে,
আর আপনার গিন্নিকেও কিন্তু এখন জানাবেন না, যতক্ষণ না নামের জিনিসপত্র ট্রান্সফার হচ্ছে ততক্ষণ কাউরি জানানো যাবে না, কারণ কি ওরা যদি টের পায় তখন অনেক বাধার সৃষ্টি করবে।
ঠিক বলেছ। আর আমার গিন্নি যদি জানে এইসব কথাবার্তা, ও তো কেন্দ্রে মরে যাবে।
তার জন্য আগের থেকে কোনো কানাকানি করার দরকার নেই।
ঠিক আছে চলো বাবা,
আগে হাসো কাকা বাবু, ও ওরকম ভাবে থাকলে পারে সবাই বুঝতে পারবে।
চলো দেখি।
এত বড় কুলঙ্গার মানুষের পেটে জন্ম হয় প্রথম দেখলাম। পাদু এবার খেপে গেছে, ছাড়বে না ওরে। তুমি এখানে একটু দাঁড়াও, আমি আমার বান্ধবীর সাথে একটু কথা বলে আসি। ঠিক আছে। ভালো আছিস তো বান্ধবী? এই তোদের আশীর্বাদে চলে যাচ্ছে। বলছি কি এটা তোর হাজবেন্ড নাকি?
টাকা পয়সা গয়না গাটি একদিন তোর হবে মাটি।
ও ভাই, তোর বাড়ি কোথায়?
আর বলিস না রে, অনেক দুর্ভাগ্যজনক এই বিয়েটা হয়েছে। তাই বলি এরকম ছেলের বিয়ে করলি? ও তো একটা স্মার্ট ছেলে বিয়ে করবি তা না। আরে এর বাবার কোটি কোটি টাকা আছে তার জন্য বিয়ে করেছি। তা কতদিন কি সংসার করবি? না না, হয়ে আইছে সময়, এক মাসের ভিতরে কাট আউট। তা আমার কিসের জন্য ডাকিছিস? বলছি বান্ধবী, তোর কাছে কোনো বুদ্ধি আছে? কি বুদ্ধি? এর বাপটাকে পৃথিবী থেকে গায়েব করে দিতে হবে। এমন কোনো জিনিস দে যাতে মোটামুটি আমাদের উপর কোনো দোষ না আসে, অটোমেটিক খাটা টাকা সে মারা যাবে, বুঝতে পারিস? এই সামান্য ব্যাপার, সামান্য ব্যাপার দেখছিস, এটা অনেক ঝামেলার জিনিস, পরে যেন কেউ টের না পায়। মাথা খারাপ, এমন কেমিক্যাল দেবো না তোরে বানাইয়ে মোটামুটি খাওয়াতে পারলি হয়, আস্তে আস্তে ধীরে ধীরে রোগ হয়ে মারা যাবে, কেউ টেরও পাবে না। হ্যাঁ হ্যাঁ, ওরকম জিনিসই দরকার।
এই খুড়ো, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি যেখানে তুই জানবি না সেখানে।
ইস, পাগল কোথাকারের।
পাগল তো তুই হইছিস, পয়সার লোভে তো বাপ মা হারাচ্ছিস। দশ মাস দশ দিন ধরে জন্ম দিল যে মা তোরে, আজকে তুই মারার জন্য করছিস ফন্দি যত রে। ওরে ও হারাম জাদা, বুঝবি রে বুঝবি রে, আমার মতন একদিন তো তো ভিখারি তুই হবি রে।
বিয়াদব মিনসে, হ্যাঁ উল্টো পাল্টা কথা বলছিস, ক্যাক করে লাথি মারে ওই রেল লাইনে ফেলবানি দেখিস কেন?
দুদিনের ভালোবাসায় ভুলেছিস সব কিছু রে, দুদিনের ভালোবাসায় ভুলেছিস সব কিছু রে। আজকে যারে ভাবছিস আপন সে তোরে রে যাবে ছাড়িয়ে, তখন তুই বুঝবি তো তো কেমন লাগে রে। ও ক্যাবলা রে, ও পাগল রে, সময় থাকতি বুঝলি না রে।
কোথাকার পাগল ছাগলের রেল স্টেশনে এসে বসে, তার কি বলবো, মাজা ভাঙা লাথি দিতে হয়।
আরে বলছি একটু চুপচাপ বসে থাকতে পারো না নাকি? হ্যাঁ, এখানে কথা বলছি আর ওখানে বড় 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 করেই যাচ্ছ। ওইদিকে ওই পাগলটা গান ধরেছে আর এদিকে এই পাগলের শুরু করেছে, আর কি বলবো। বল বান্ধবী। ওই তো তুই টাকা পয়সা ফোন পে করে দিলে আমি এনে দেবো। টাকা এনেছি বান্ধবী। ঠিক আছে, এখন পাঁচ হাজার দিয়ে দে, আর যত যা লাগে পরে দিস কেনে। ঠিক আছে।
নে ধর। বলছি আমি এইসব জিনিসপত্র দিচ্ছি, কাউরি বলিস না, আর টাকা পয়সা পালি পারে আমার কিছু সাহায্য করিস। হ্যাঁ তুই আমার একটা মাত্র বান্ধবী, তোরে সাহায্য না করলে হবে? বলছি তোর স্বামী কি জানে? ওই মালটা দিয়ে তো সব কাজ করাবো, পরবর্তীতে কোনোদিন আমার উপরে ও ক্লেম করতে পারবে না। বলছি এরকম বস করলি কি করে? সব ছেলেরা তো এরকম বস হয় না। ওটাই তো গল্প, বললি হবে না, তোর ট্যালেন্ট আছে। ঠিক আছে আমি আসি তাহলে। হ্যাঁ আচ্ছা সাবধানে যাস, আর কাজ হয়ে গেলে পরে ফোন করিস। ঠিক আছে চলো। ওখানে বসে কি করছো?
এখনো তো সময় আছে, ভালো হয়ে যা রে যা, কালনাগিনীর পাল্লায় পড়ে জীবনটা না খাইয়ে যা।
এই কানে শুনছিস না নাকি?
আসছে আসছে, একটু গান শুনছিলাম আমি দাদুর।
কদিন পরে তোরও গাতি হবে, চল দেখি।
চলো চলো।
আমি করতাম ভালো চাকরি, পকেটে ছিল অনেক বেতন, বউর কথা শুনে এত রেলওয়ে স্টেশনের সামনে এখন।
মালটা গান গাচ্ছে, তাল আছে বললেই হবে না। বলছি এখানে গান না গেয়ে ইউটিউবে গান গাতে পারো তো টাকা পাবা তো।
তুই ডাক্তার টাকা।
চলো গিন্নি, কাজ হয়ে গেছে?
হয়ে গেছে। বলছি পাগলের ধারে বসে কি করছিলি?
ওই শুনতেছিলাম মাসগুলি কত টাকা থাকে।
কেন এই ব্যবসা করবি নাকি?
না না এমনি শুনতেছিলাম, কোন সময় কোনটা কাজে আসে বলা যায়।
পয়সা কড়ি গয়না গাটি, একদিন তোর হবে মাটি, চিতের উপর ভিটে উঠে যাবে রে যাবে।
দেখিস কত সুন্দর গানের তাল আছে।
তুই চল চল চল, ফালতু এখন সময় নেই, তুই বাড়ির দিক চল।
বলছি গিন্নি কতদিন I love you বলো না, একবার বলো না।
সময় নেই অসময় নেই একটা বলে হাজির।
যারে তুই ভাবছিস আপন, সেই তোর করবে দংশন, চিটে দিয়ার একটুখানি আগুন পাবি নে, ও দয়াল রে, চিটে দিয়ার আগুন তো তুই একটু পাবি নে।
এই মালের গানের তাল আছে বললেই হবে না, ভাবছি কি ভিডিও করে ইউটিউবে ছেড়ে দেবো নাকি।
খাইয়ে কাজ পাও না এখন এইসব করো।
ভাবছি গিন্নি ব্লগিং করবো নাকি।
হ্যাঁ তুমি সব কিছু করে ছেড়ে দেবারে, চলো।
ট্রেন আসলে কি করে যাবো?
চল অটোয় যাবো, এখানে থাকা যাবে না, ওই মাল ভুংচুং গান গাচ্ছে।
বলছি কি একটু দাঁড়াও না, গানটা শুনে যাই।
তুইও ভিক্ষে করবি, আমি যা দেখতেছি তোর তাল তুল ভালো না।
কি যে বলো গিন্নি, ভিক্ষা করা একটা চ্যালেঞ্জ।
বউর কথা শুনে আজ এই অবস্থা, পয়সা কড়ি গয়না গাটি যা ছিল সব হলো মাটি, কাড়িয়ে ভুড়িয়ে নিল আমার বিষয় সম্পত্তি। ও দয়াল রে, আমার মতন ভুল তুমি করো না রে। দশ মাস দশ দিন ধরে যে মা জন্ম দিল, তার সাথে এত বড় ধোকা তুমি কেমনি করবা রে। ও ক্যাবলা রে, একদিন তো তো আমার পাশে বসে ভিক্ষে করতে হবে রে।
দেখেছো গিন্নি কিরকম আমার সাথে মিলিয়ে যাচ্ছে।
তোরা এখান থেকে যাতে বলেছি চল, এসে ভাবি যাবে গান শোনার দরকার নেই।
ভালো লাগতেছিল একটু শুনলে হতো না।
এই গান শুনতে শুনতে তুই ওর মতন বয়স হয়ে যাবি, তারপর ওর পাশে বসে ভিক্ষে করবি, বুঝতে পারিস? তোর বোধ বুদ্ধি সব হারাই গেছে।
চলো তাই, গানটা কিরকম আমার সাথে মিলিয়ে যাচ্ছে।
মিলে যাবে না তোর ভাইরা ভাই না।
আজকে ঝাড়ে জানু বলিস, সেই তোর হবে শত্রু রে। ছিলাম আমি ইঞ্জিনিয়ার, চালাইতাম বড় রেল গাড়ি, আজকে তো তো কপাল খুলিছে, তাই স্টেশনে বসে ভিক্ষে করি। তাই আমার মতন কেউ ভুল করো না রে, বাপ মা রে কষ্ট তো তো দিও না রে। কে কোথায় আছো? দু চার টাকা দিয়ে গরিবকে সাহায্য করো, দুদিন ধরে কিছু খাইনি, সাহায্য করো বাবা। কি ডার দেবে, যে পাপ করেছি, এই পচা মশা গলা সলা জিনিসই খাই বেঁচে থাকতে হবে। জানো জানো বলতাম যা রে, সে তো আর আপন আমায় করলো না রে। তাই বলছি রে ও বন্ধু রে, প্রেম প্রীত কইরো না রে, প্রেম প্রীত কইরো না। স্বাদ আমার মিটিছে, পরাণ আমার জুড়াইছে, জানু বলে ডাকিছে, আসল আবাস দেশে। ক্লি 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 ক্লি।